পলাশিতে যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি 6 বিঘা, সেই জমি নিয়ে দ্বন্দ্বটা হচ্ছে দক্ষিণ পাড়া এবং মাঠপাড়া। তো মাঠপাড়ার মানুষ বলছে যে এটা স্কুল হোক সমাজের স্বার্থে, কিন্তু দক্ষিণ পাড়ার মানুষ তারা জমিটা দখলে নিতে চাইছেন, তাদের সমাজের কিছু করব বলে। তো পরিস্থিতি দেখেন ধুন্ধুমার, মানুষ প্রচুর এবং রাস্তাতে দাঁড়িয়ে রয়েছে।
এইদিকে নেন দাদা একটু, আমার চাচাকে নেন তো।
ভালো করে দেন।
হ্যাঁ, আমার চাচাকে নেন।
বলছি এই যে পলাশী 6 বিঘা জমি নিয়ে এই যে একটা দ্বন্দ্ব মাঠপাড়া এবং দক্ষিণ পাড়া, বিষয়টা অ্যাকচুয়ালি একটু যদি খুলে বলেন, জমিটা কাদের?
জমিটা আমাদের দুই পাড়ার কেস চলছে দীর্ঘদিন ধরে।
আচ্ছা,
কাদের তাহলে কোর্টে প্রমাণ করতে হবে। আমরা জানি, আমরা বলি আমাদের, আমি আমার তরফ থেকে বলছি আমাদের, আর ওদের তরফে বলতে গেলে ওরা বলবে আমাদের।
তা সম্পত্তিটা শোনা যাচ্ছে কি ওয়াকফ বোর্ডের, ওয়াকফ সম্পত্তি এটা?
তাহলে ওয়াকফের লোক এসে ঘর করুক কেন? ওয়াকফ বোর্ডে যেতে হয় আমি জানি না।
সেটা কি জানেন না?
আমাদের বড়রা যারা আছে তারা সিদ্ধান্ত নেবে কী করতে হবে। আমি তো বলবো আমাদের কি পাড়ার লোক। বাপরে, অঞ্চল সভাপতি আছে, অঞ্চল সভাপতি আসেন, এখন আসেন। এটা অঞ্চল সভাপতি, ছবিটা হ্যাঁ, এই যাচ্ছে, যাচ্ছে।
এটা?
ভালো করে।
না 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 না।
বাল ছিঁড়বে দে।
সব মারা কি সব মানুষ, মানুষ হবে, সেখান থেকে মানুষ সৃষ্টি হবে, সেখান থেকে মানুষ সৃষ্টি হবে, এই অমানুষ সৃষ্টি হবে না, বুঝেছ? সেখান থেকে মানুষ সৃষ্টি হবে, সে আমাদেরই পেটের ছেলে পিলেরাই হবে।
সে সব মানে সব দলেরই সবারই দেরি হবে,
হ্যাঁ, তাহলে সব তো লিখছে না 10 কাটা,
তাও খেলা মাঠ হয়ে থাকবে, অসুবিধা তো যোগ্য হয়ে থাকবে কি বিরাট মাঠ।
হ্যাঁ হ্যাঁ। আর ওরা হচ্ছে পারবে, পার্টি আছে এদিকে,
হ্যাঁ, ওই কিছু
এদিকে রাজনীতি দল আছে এদিকে, ওদের পারবে ওরা
কি হবে, মারামারি হবে, কিছু নিরহ লোক জেল খাইবে।
তাহলে।
বিষয়টা হচ্ছে কালীগঞ্জ থানা পলাশী মিরাবাজার মাঠপাড়া এবং দক্ষিণ পাড়ার মধ্যে ওয়াকফ বোর্ডের 6 বিঘা সম্পত্তি নিয়ে দখলের চেষ্টা। এখন এই জায়গাটা নিয়ে যেভাবে দক্ষিণ পাড়া এবং মাঠপাড়ার মধ্যে দ্বন্দ্ব এলাকাবাসীর মুখে শোনা যাচ্ছে, মাঠপাড়ার লোক স্কুল করার জন্যে ব্যবস্থা করছে, দক্ষিণ পাড়ার লোক সেটা করতে দেবে না, তারা দখল নেওয়ার চেষ্টা করছে। এই নিয়েই কিন্তু দ্বন্দ্ব। এবং কালীগঞ্জের প্রশাসন দ্রুততম যাতে অশান্তি গ্যাঞ্জাম বন্ধ করা যায় তার জন্যে তৎপর ব্যবস্থা নিচ্ছেন। এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ঘটনাটি কালীগঞ্জ থানা পলাশী মিরাবাজার মাঠপাড়া বনাম দক্ষিণপাড়া, এই দুই পক্ষের মধ্যে ওয়াকফ বোর্ডের 6 বিঘা সম্পত্তি নিয়ে বিবাদ।
বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।